আমি মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না।
কনটেক্সটটাকে বের করে দিলে
আপনার সময় বলবেন, আপনার সময় তো
হুমায়রা, প্লিজ প্লিজ,
এটা ঠিক না, এটা ঠিক না, এটা অপসাংবাদিকতা,
বলবেন তো, আমি বলছি আপনার সময় তো বলবেন।
আপনি বলবেন, আপনার মত আপনি বলবেন, ওনারটা আমরা শুনে নিই।
এটা একদমই অপসাংবাদিকতা। আমি একদমই অপোজ করলাম বিষয়টা। আমি সব।
যে মাহফুজ আলম যেটা বলেছেন যে বাংলাদেশে একটি যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এই জন্য বলতে চান যে নির্বাচনটি পিছিয়ে দিতে চান। বাংলা
জনাব আসিফ মাহমুদ, তিনি সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি যেই সরকারের অংশ, সেই সরকার এখনো কিন্তু নিষিদ্ধের পক্ষে মতামত দেয় নাই, সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা। সেখানে তিনি যখন এরকম বিবৃতি দেন, সেই জায়গায় তার উচিত ছিল সরকার থেকে পদত্যাগ করে এই মতামত প্রকাশ করা।
উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলমের কাছে হার মেনেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ করা উচিত এবং অতি জরুরিভাবে তাকে পদত্যাগ করতে হবে। তার এই ক্ষমতাতে থাকার কোনো অধিকার নেই এবং তার যে সম্মানটুকু ছিল সেই সম্মানটুকু তিনি হারিয়ে ফেলছেন। দর্শক শ্রোতা, শুরুতে আপনারা দেখছিলেন সাংবাদিক মাসুদ কামাল, তিনি এই বিষয় নিয়ে কথা বলছিলেন। কেন বলছিলেন এই কথা যে প্রধান উপদেষ্টাকে এইখান থেকে পদত্যাগ করতে হবে এবং নয়তো এই যে উপদেষ্টাদের সাথে তাদের যে বাকবিতণ্ডা শুরু হয়েছে এর শেষ কোথায়? দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বাংলাদেশে এখন রাজনীতির মধ্যে কি চলছে, বিশেষ করে এই উপদেষ্টাদের মধ্যে কি চলছে? যদি প্রধান উপদেষ্টার কোনো মূল্যই না থাকে এইখানে, তাহলে তো তাকে এইখান থেকে সরে যেতেই হবে, পদত্যাগ করতেই হবে। কোন জায়গায় প্যাচ লাগছে, কিভাবে এবং কি নিয়ে প্যাচ লাগছে যদি জানতে চান পুরো ভিডিওটি দেখতে থাকেন, বুঝে যাবেন আশা করছি। চলেন সাংবাদিক মাসুদ কামাল কি বলে আমরা জেনে আসি।
নিতে পারবে কিনা, অংশ নিতে দেওয়া হবে কিনা, এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে। কেবল জমে উঠেছে না, এই বিষয়টাকে সামনে রেখে, এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই বিষয়টা শুরু হয়েছে মানে এই দফায়, এর আগেও হয়েছিল, এই দফায় এই আলোচনাটা প্রথম মানে মনে হলো যেন আগুনে ঘি পড়ল কবে, বৃহস্পতিবারে। সেদিন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দল দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেখানে ডক্টর ইউনূস স্পষ্ট ভাষায় বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। এই যে কথাটা বললেন, এটা নিয়েই পরবর্তীতে শুরু হলো নানা ধরনের আলোচনা। পরের দিন দেখা গেল, শুক্রবার দিন আমরা দেখতে পেলাম যে হাসনাত আব্দুল্লাহ, নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির একজন নেতা, দক্ষিণাঞ্চলীয় সংগঠক হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিলেন যে তার থেকে 10 দিন আগের একটা ঘটনাকে টেনে এনে যে ওনাদের সঙ্গে নাকি সেনাবাহিনীর একটা কথা হয়ে সেনাবাহিনী তাদেরকে প্রস্তাব দিয়েছে একটা রিফাইন্ড আওয়ামী লীগকে যেন নিয়ে আসা হয়। এটা নিয়ে অনেক কথা কালকে নিয়ে আমি একটা আলোচনা করেছি, এটা নিয়ে আমি আর নতুন করে কোনো আলোচনা করতে চাচ্ছি না, আমি খালি প্রসঙ্গগুলো টেনে যাচ্ছি। তারপর কালকে রাতে আমরা দেখলাম যে এই নতুন পার্টির তারা একটা প্রেস কনফারেন্স করলো, খুব তড়িঘড়ি করে একটা প্রেস কনফারেন্স করলো, এবং সেই প্রেস কনফারেন্সে তাদের নেতারা বললেন, নাহিদ ইসলাম বললেন যে আওয়ামী লীগ নিয়ে যে বক্তব্য দিয়েছে প্রধান উপদেষ্টা, তারা সেটা নিন্দা করলেন। রাত 8টায় কিন্তু সেটা প্রেস কনফারেন্স হয়েছিল, জরুরি প্রেস কনফারেন্সে। সেখানে নাহিদ ইসলাম বলেছেন, আমি যদি ওটাকে বলি যে এই যে প্রধান উপদেষ্টা যে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই, তারা এটাকে নিন্দা করলেন এবং তারা বললেন যে আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি, জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগেই রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। তার মানে তারা সরাসরি প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা করলেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কি অনুচিত, এই আলোচনায় কিন্তু আজকে আমি আসলে যাব না, কারণ এটা নিয়ে আমি আগেও কিছু কথা বলেছি, প্রয়োজনে ভবিষ্যতে আরো বলবো, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু আজকে আমি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে বসেছি সেটা আমি একটু পরেই বলছি। তো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে নানা ধরনের যুক্তি, এটা তো হয়েছে, বহুবার হয়েছে, এবং সে আলোচনাগুলির মধ্যে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো, দেখুন এই জাতীয় নাগরিক পার্টি বলেন এবং আমি ইসলামপন্থী পার্টিরও আমি দেখেছি তারাও নিষিদ্ধের পক্ষে কথা বলছে, তা তারা বলতেই পারে এবং নাহিদ ইসলামও বলতে পারে, আমার কোনো আপত্তি নেই, কারণ তারা একটা পলিটিক্যাল পার্টি করে, সেই পার্টির আদর্শ, তারা হয়তো তাদের লক্ষ্য, তাদের মানে পলিসি, রণকৌশল, স্ট্র্যাটেজি বিভিন্ন দিক থেকে তারা এই দাবিগুলো তুলতে পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য হলো, প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন, তার উপদেষ্টা মণ্ডলীর দুজন সদস্য এ বিষয়ে কি মন্তব্য করলেন? কোন দুজন সদস্য? একজন মাহফুজ আলম, যিনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই ভদ্রলোক যুব ক্রীড়া এবং সেই সঙ্গে এলজিআরডি মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি উপদেষ্টা। এই দুই ভদ্রলোক কি বললেন? এই দুই ভদ্রলোকের বক্তব্যটা আমি পড়ি। দুই ভদ্রলোক কিন্তু একইভাবে এমন বক্তব্য দিলেন যে বক্তব্যটা প্রধান উপদেষ্টার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। এবং দুজনই শুক্রবার দিন মাহফুজ আলম বললেন যে আওয়ামী লীগ ফ্যাসিবাদী বিদেশি অর্গান, দিল্লি থেকে আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করা হয়, এবং তিনি এটাও বললেন এই দলের বাংলাদেশে এখানে কোনো এদের স্থান নাই, এটা বিদেশ থেকে উৎপত্তি হওয়া একটা রাজনৈতিক দল অমুক তমুক, এবং আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না।
এটা হলো মাহফুজ আলমের কথা, কোনো উনি ছাড় দিবেন না। আর ওনার প্রধান উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই। আচ্ছা, আরেকজন মন্ত্রী উপদেষ্টা, যিনি খুব পাওয়ারফুল উপদেষ্টা বলা হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ওনার হাতে আছে, সে আসিফ মাহমুদ বলেছেন, শুনুন উনি কি বলেছেন, আমি হুবহু পড়ে শোনা। উনিও বলেছেন কিন্তু 21শে মার্চ, মানে যেদিন শুক্রবার দিন, মানে 20 তারিখে কিন্তু প্রধান উপদেষ্টা বললেন, তার পরের দিনই উনি ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে কি পোস্ট দিয়েছেন, উনি লিখেছেন, গণহত্যার বছর না ঘুরতে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। উনি মন্তব্য করেছেন। তার মানে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশটা হলো বিপজ্জনক। কে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ করছে? খুদ প্রধান উপদেষ্টা করছে। এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মণ্ডলী, মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী, তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন, কোনো একটা সিদ্ধান্তের কথা জানান, তাও কি বিদেশি একটা ফোরামে, বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নাই, তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার বিপরীত মুখে কথা বলেন, তখন কি সরকার বলতে আর কিছু থাকে? আমি এই প্রশ্নটা করতে চাই, ওনারা কিভাবে বললেন? তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্যের জন্য ওনারা প্রতিবাদ প্রকাশ্যে করলেন, সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি? আমরা কোনটাকে মানব? আমরা কোনটাকে বিশ্বাস করব? প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে? যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন, যদি তার প্রতিবাদ করেন, তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সেই উপদেষ্টা মণ্ডলীতে থাকার। আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না। আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখেন যে ওনার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত বক্তব্য, ওনার বক্তব্যকে
পুরো কনটেক্সটটাকে বের করে দিলে
আপনার মতো আপনার সময় বলবেন, আপনার
হুমায়রা, প্লিজ প্লিজ,
এটা ঠিক না, এটা ঠিক না, এটা
সময় তো বলবেন তো, আমি বলছি আপনার সময় তো বলবেন।
আপনি বলবেন, আপনার মত আপনি বলবেন, ওনারটা আমরা শুনে নিই।
অপসাংবাদিকতা, এটা একদমই অপসাংবাদিকতা। আমি একদমই অপোজ করলাম বিষয়টা। আমি সম্পূর্ণ স্ট্যাটাসটা পড়েন, আমি সেটা চাই।
আরে what nonsense!
আপনাকে
যে মাহফুজ আলম যেটা বলেছেন যে বাংলাদেশে একটি যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এই জন্য বলতে চান যে নির্বাচনটি পিছিয়ে দিতে চান। বাংলাদেশে ডঃ ইউনুস যুদ্ধ পরিস্থিতির মতো তার বাহিনীকে প্রস্তুত থাকতে বলেন, তিনি নির্বাচনটি পিছিয়ে দিতে চান, এই জন্য বলতে চান। নাহিদ ইসলাম বলেন যে এই বছর নির্বাচন সম্ভব না, দেশের যে পরিস্থিতি, এইটা একটি শখের মধ্য দিয়ে তারা এগুচ্ছেন, শখের মধ্য দিয়ে এগুচ্ছেন।
স্যার আপনি আপডেটেড না। নাহিদ ইসলাম গতকাল বলেছে।
আমি
একটু শুনি আমরা ওনার কথা।
ক্লিয়ার হচ্ছে যে আমি আপনি বলি, এরা আস্থা বাংলাদেশে একটা ভেজাল লাগাইতে চায়, বাংলাদেশকে একটা ভেজাল লাগিয়ে আগামী জুন মাসে গিয়ে বলতে চাই যে ভাই দেশে এই পরিস্থিতি, আপনাদের পারলে ওরা এখন যে অবস্থাটা, ইন্ডিয়াকে ইনভাইট করে নিয়ে আসতে চায় ইনসার্জেন্সির জন্য। তো এইখানে এইটা না,
নো স্যার, ইন্ডিয়াকে আমরা প্রতিহত করতে চাই যাতে আমাদের রাষ্ট্রীয় বিষয়ে তারা
না
ইন্ডিয়াকে আমরা আক্রমণ করছে, আমি
ইন্টারফেয়ার না করে।
হুমায়রা,
রাষ্ট্রীয় বিষয়ে
প্রতিহত করব।
উনি শেষ করুক, আপনি বলবেন, আপনি বলবেন।
ইন্ডিয়া আমাদের রাষ্ট্রীয় বিষয়ে ইন্টারফেয়ার করবে না, এটাই আমাদের প্রশ্ন।
না না হুমায়রা,
আপনি পুরো
It's not
আপনি বলবেন, উনি শেষ করুক, আপনি বলবেন।
কনটেক্সটটা আপনি মিস আউট করছেন। একজনের পুরো কনটেক্সটটাকে বের করে দিয়ে আপনি একটা লাইন দিয়ে আপনি পুরো কনটেক্সটটাকে বের করে দিলে
আপনার মতো আপনার সময় বলবেন, আপনার সময় তো
হুমায়রা প্লিজ প্লিজ,
এটা ঠিক না, এটা ঠিক না, এটা
বলবেন তো, আমি বলছি আপনার সময় তো বলবেন।
আপনি বলবেন, আপনার মত আপনি বলবেন, ওনারটা আমরা শুনে নিই।
অপসাংবাদিকতা, এটা একদমই অপসাংবাদিকতা। আমি একদমই অপোজ করলাম বিষয়টা। আমি সম্পূর্ণ স্ট্যাটাসটা পড়েন, আমি সেটা চাই।
আরে what nonsense I am facing, যে আমি বলছি আপনার সময় আপনি যা খুশি তাই বলবেন।
আপনাকে পুরো স্ট্যাটাসটা দেওয়া হবে, একটু অপেক্ষা করেন।
একটি ছকের মধ্য দিয়ে ডক্টর ইউনুস, আমাদের নাহিদ ইসলাম, আমাদের মাহফুজ, এরা এগুচ্ছেন। আপনি মনে করে দেখুন তো যে নাহিদ ইসলাম যখন পদত্যাগ করলেন, নাহিদ ইসলামের ডান পাশে বসে আমাদের প্রেস সচিব তিনি বললেন আগামী দিনের নেক্সট প্রাইম মিনিস্টার। তো নাহিদ ইসলামকে জুনায়েদ সাকিকে পাশে বসাই উনি বলবেন নেক্সট প্রাইম মিনিস্টার। বলুক কালকে, বলুক দেখি কালকে, কালকে কি নূর আছে না আমাদের গণ অধিকার পরিষদের। তো নাহিদ ইসলাম যখনই রিজাইন করেছেন, রিজাইন করার সাথে সাথে তিনি আর শপথবদ্ধ ব্যক্তি নন, তিনি প্রাইভেট পার্সন। তিনি প্রাইভেট পার্সনকে তিনি তার বাম পাশে বসিয়ে প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
এই সরকার। কিন্তু তারপরেও যে কয়দিনই আছে, যে কয়দিনই বাংলাদেশ তারা চালাবে, এ কয়দিনই তাদের মধ্যে একটা গোপনীয়তা বা একটা পলিটিক্স থাকা উচিত। কিন্তু সবকিছুই যদি আপনারা প্রকাশ করে দেন, ফাঁস করে দেন বা প্রধান উপদেষ্টার উপর দিয়ে গিয়ে কথা বলেন, তাহলে কিন্তু প্রধান উপদেষ্টার যিনি রয়েছেন ডক্টর ইউনূস, তার আর গোপনীয়তা, তার ভেতরের কথা, আপনাদের ভেতরের কথা কোনো কিছুই থাকলো না। হ্যাঁ, হয়তো অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই বাংলাদেশ এখন সংস্কারের কাজ চলতেছে, ভেতরে বাহিরে কোনো কিছু থাকার দরকার নেই, সবকিছু ফাঁস করে দেন। সবকিছু ফাঁস করে দিলে হয় না, সবসময় এই কথাটা চলে না। কিছু কিছু জিনিস আছে যেগুলো গোপন রাখা উচিত। শত্রু মিত্র থাকবেই, এখন কোন সময় কারা কোন সুযোগ নেবে সেটা কিন্তু বলা যায় না। আর প্রধান যেহেতু প্রধান উপদেষ্টা, প্রধানের উপর দিয়ে যদি আপনি প্রধানগিরি করেন তাহলে আপনি সেই প্রধান উপদেষ্টা দায়িত্ব নিলেন না কেন? আপনি নেন। আর এখন দেখছি অনেকেই বড় বড় কথা বলতেছে। গণ অধিকার পরিষদের নেতা একজন নেতারে দেখলাম যে প্রধান উপদেষ্টা ওইসব গড়ার টাইম নাই আমাদের। মানে ভাই আপনারা এমনভাবে বলতেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা